আর একটু জোরে বলেন
সুবহানাল্লাহ।
পৃথিবীর মুমিন মুসলমান তো বেদে বলছে শোন, পৃথিবীর মুমিন মুসলমান চিরনান্না সোনা খোনাং হয়ে না প্রতি মুদ্দাতিং, আখিরি নবী যিনি হবে তার চেহারা ঝলকিতে অন্ধকার দূরীভূত হবে, মানে তিনি নূর, এতে কোনো সন্দেহ নাই। নবীজি নূর, এতে কোনো আছে? আয় আছে। বেদ বলছে চিররান্না সোনা খোনাং হয় না প্রতি মুদ্দাতিং, নবী যিনি হবে তার শরীর থেকে নূর বের হবে। জোরে বলেন তার শরীর থেকে নূর বের হবে।
সুবহানাল্লাহ।
তারা আরো বলল শুনে রেখে দে, অতএব নিপ্রলিঙ্গ ছুদ্দ দোষান কোটি সোনে অনুসাতিং অত তেসাং ভবিষ্যন্তি। তারা বলল শুনে রেখে দে, অতএব নবী যিনি হবে উনি খাতনা করা অবস্থায় দুনিয়ার জমিনে পদার্পণ করবে। এ জগতের মুমিন মুসলমান তারা বলল অত তিসাং ভবিষ্যন্তি মানংসি বিসাদানিবে, অতএব অত তিসাং ওই নবীর সঙ্গে স্পর্শে যারা চলে যেতে পারবে তাদের জীবনটা ধন্য হয়ে যাবে, তাদের জীবনটা মঙ্গল কল্যাণ হয়ে যাবে। অতএব তাই তারা বলল তোরা বাঁচতে চাইলে মোহাম্মদকে ধরে নে, বেঁচে থাকতে চাইলে নবীজিকে ধরে নে, কারণ নবীজি ছাড়া কোনো কল্যাণের রাস্তা দেখা যায় না। অতঃপর তারা বলল বাসুদে বাঙ্গারা গাতি পুণ্য গন্দানি স্প্রিসাম পৌরজন পদারঙ্বে হতিস খিলাত সুসা। তবে ওই নবীকে চিনতে যদি অসুবিধা হয়, মানতে যদি অসুবিধা হয়, জানতে যদি অসুবিধা হয়, আরো নবীজির আরেকটা অতএব আলামাত তোদেরকে বলে দিয়ে যাচ্ছি, ওই নবী যে রাস্তা দিয়ে ভ্রমণ করে চলে যাবে ওই রাস্তাটা কয়েক কয়েকদিন ধরে সুগন্ধিতে ভরা থাকবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
থাকবে না, থাকবে না? এই নবীজির গায়ের সুগন্ধি ছিল না, ছিল না? এটা বেদের কথা, অনেক যুবক বলবে তো বেদের থেকে বলছে, হাদিসে কি আছে? হ্যাঁ, হাদিস শরীফের রাবি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস শরীফে ভাবে বর্ণনা করেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াসলুকু তরিকান ফাআতবা আহাদুন ইল্লা আরাফা কদ সালাকাহু মিন তাইবি আরকি। আনাস বলে পৃথিবীর মানব, নবীজির খিদমত আমি 10 বছর ধরে করেছি, আল্লাহর নবী যে রাস্তা দিয়ে ভ্রমণ করে যেত ওই রাস্তাতে কয়েক কয়েকদিন ধরে নবী পাকের গায়ের সুগন্ধি পাওয়া যেত।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
হিরদা বিবি 1000 টাকা দান করেছে মসজিদকে। আল্লাহর নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা পৃথিবীতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায়। শাহাদা, এ হাদিস সহিহ। জোরে বলেন
সুবহানাল্লাহ।
নবীজি নিজেই বলেছেন মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তো 1000 টাকা একজন মেয়ে পাঠিয়ে দিয়েছে। আমি দেখেন কালেকশন করব না, দিয়ে দেবেন, দোয়া করে দেব।
দেওয়া লাগবে না লাগবে না? এর চেয়ে আর বড় কথা কি বলবো আপনাকে, যে নবীজি বলছে যারা আল্লাহর ঘর মসজিদে নির্মাণ করার জন্য টাকা দিবে তাদের জন্য জান্নাতে আল্লাহ ঘর বানাবে। এটা আমার কথা নাই, নবীর কথা। তো যিনারা এখানে টাকা দিয়েছেন তাদের জন্য নিশ্চয় একটা করে মাকান আমার আল্লাহ বানাবে।
সুবহানাল্লাহ।
তাহলে যিনারা জান্নাতে মাকান নিতে চাইবেন টুকটুক করে এসে দিয়ে যাবেন আর দোয়া নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই, মাকান তৈরি হয়ে যাবে। জোরে বলেন। আচ্ছা এইগুলো রাখেন একটু। হ্যাঁ, রহিমা বিবি 350 টাকা, স্বামী নাই নাকি? আচ্ছা, স্বামী মারা গিয়েছে, পাঠিয়ে দিয়েছে দান। এরকম স্ত্রী প্রতিটা পুরুষের ভাগ্যে নসিবে মিলে যায়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কারণ স্বামী চলে গিয়েছে, তার আত্মার শান্তি কামনার জন্য 350 টাকা পাঠিয়েছে, তার দানকে কবুল করে নিয়ে স্বামীর কবরখানাকে জান্নাতের টুকরা বানান। সকলে বলুন একটু বিঘ্ন হবে, আমি বলবো এই সাইডে তাহলে নামগুলো লিখে রাখবেন, পরে বলে দেবো।
আমিন।
হ্যাঁ না, কারণ ওয়াজের বিঘ্ন ঘটলে ওয়াজের লাইন হারাবে। কারণ একটাই রুট যাবে মা আয়েশাকে নিয়ে, নবীজিকে চিনতে হবে। কাকে চিনা লাগবে? নবীজিকে চিনা লাগবে। তা থেকে বেদ ও কোরআন কি বলেছে ইনশাআল্লাহ রেফারেন্স আনবো। তো আনাস বিন মালিক বলছে আমি রাসূলুল্লাহকে 10 বছর খিদমত করেছি। কত বছর? 10 বছর। তো নবীজি যে রাস্তা দিয়ে ভ্রমণ করতো, এই রাস্তাতে কয়েকদিন ধরে সুগন্ধি পাওয়া যেত না, যেত না? হ্যাঁ? কেউ যদি অবিশ্বাস করে এটাই যথেষ্ট হবে মুসলমান থেকে বাদ হওয়ার জন্য। একে জামান নবীকে নবীর ব্যাপারে বলল নবীর মুখে নাকি গন্ধ ছিল। নাউজবিল্লাহ বলবেন না? হ্যাঁ, আরো জোরে বলেন নাউজবিল্লাহ।
নাউজবিল্লাহ।
সাহাবী বলছে নবী যে রাস্তা দিয়ে যেত ওই রাস্তা পর্যন্ত সুগন্ধিতে ভরে যেত। বেদ বলছে বাসুদেব বাঙ্গারা গাতি পুণ্য গন্ধা নিষ্প্রিসম, আখেরি নবী যিনি হবে তার গায়ে থেকে সুগন্ধি বের হবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ইনি হচ্ছে নবী। বলল শুনে রেখে দে, অতএব বাসুদেব বাঙ্গারা গাতি পুণ্য গন্ধা নিরস্পৃশম পৌরজন পদনং বেগে আতিস কিলাসুসা। তবে ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন যে তিনি যখন দস্যু দমন কাজ কমপ্লিট হবে, মানুষের দলে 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 আসার পরে কলেমা লা ইলাহা, একসঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে ইসলামের মধ্যে দীক্ষিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর মুমিন মুসলমান, একটুখানি আপনি সময় দেবেন আমাকে, কারণ আপনাকে এমন একটা জায়গাতে পৌঁছে দেব আজকে আমার ঘরের যুবক জেনারেশন যারা, তারা কেন ইসলাম থেকে এত দূরে আছে জানেন? তারা কেন ওয়াজ মাহফিলে বসতে চায় না? তারা আজারে বাজারে কেন ঘুরে বেড়ায়? এর পিছনে অনেকগুলো কারণ আমরা দেখতে পাই। কারণ তারা চাইছে কি এটা আমরা জানতে পারি না, তারা নিতে চাইছে কি এটা বুঝতে পারি না। কারণ আপনাকে বুঝাতে হবে ওই জিনিসটা, যুবক কি চাইছে, যুবক কি নিতে চাইছে, এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত আমরা বুঝে উঠতে না পারবো অতক্ষণ পর্যন্ত আমাদের ঘরের যুবকেরা আমাদের রাস্তায় আসতে পারে না। যুবক নিবে কি এটা আগে বুঝতে হবে না? হ্যাঁ, তো দেখেন, একজন যুবকের সবচেয়ে জীবন হচ্ছে 18 বছর। সুকান্ত ভট্টাচার্য একটা কবিতা লিখেছে 18 বছর, আছে না নাই? অনেকে পড়েনি, যারা জেনারেল শিক্ষিত আছে অনেকে পড়েছে 18 বছর। তবে হ্যাঁ, 18 বছরের কোন সংজ্ঞা, যুবকদের কোন সংজ্ঞা আজ পর্যন্ত কোন জ্ঞানী, বিজ্ঞানী, কোন সাহিত্যিক, দার্শনিক, কোন রকমের আপনার শরীর বিজ্ঞানী বলেন না কেন, আজ পর্যন্ত কোন সমাজবিদ সঠিকভাবে সংজ্ঞা প্রদান করতে সক্ষম হয়নি। সুবহানাল্লাহ। কেউ বলেছে 18 থেকে 26, কেউ বলছে 18 থেকে 35, কেউ বলছে 18 থেকে 45, কেউ 18 থেকে 60, কেউ বলছে 18 থেকে 50, কেউ বলছে 18 থেকে মৃত্যু পর্যন্ত। এতই সংজ্ঞা সমাজবিদদের মধ্যে। তাহলে 18 বছরের যুবক যখন, এই যে চাচা বসে আছে যখন, এখন যদি চাচা একটা জিন্স প্যান্ট পরে আর একটা চশমা দেয়, ইন করে, স্টাইল করে যদি যাই রাস্তা দিয়ে, কেউ দেখবে গো না হাসবে? দেখবে না হাসবে? হ্যাঁ, হাসবে, শুধু শুধু হাসবে না। কিন্তু ওই কাজটাই যখন একজন যুবক একটা চশমা লাগিয়ে দিয়ে, প্যান্ট পরে, ইন করে, শু পায়ে পরিধান করে, গুটি গুটি পায়ে যখন সামনের দিকে যাবে, একবার করে মানুষ তাকিয়ে দেখবে, দেখবে না? আই দেখবে না? কারণ যুবককে একদম হ্যান্ডসাম, শুধু যুবক দেখবে না, আর অন্য কেউ দেখবে, সবাই দেখবে। তার মানে কি? ওই যুবককে ওই পোশাকটা মানিয়েছে, ও পোশাকটা মানিয়েছে, পছন্দ করছে সকলে। যেমন যুবককে সকলে পছন্দ করে, অনুরূপ আমার আল্লাহ যুবককে পছন্দ করে। জোরে বলেন এই চাচা গিয়ে আল্লাহ আকবার বলে সিজদা দেবে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, পৃথিবীর যুবক, ওই ব্যক্তির সিজদাতে আমি আল্লাহ যতটা খুশি হব, তার যে একজন যুবক যখন আমি আল্লাহ আমাকে আল্লাহ আকবার বলে সিজদা দেবে, আমি আল্লাহ তার উপরে শতগুণে বেশি একজন অতএব বুড়ো মানুষের যে যুবকের ইবাদতে আমি আল্লাহ খুশি হব। তার মানে বোঝা যাচ্ছে যুবকদেরকে আল্লাহ ভালোবাসে। তাহলে যুবকেরা কেন এত দূরে গো?
এখন এরা নিতে চাই কি? এরা নিতে চাই এমন একটা দৃষ্টিকোণ থেকে আলোচনা, যে আলোচনাটা হয়তো আমরা তাদের খোরাক মেটাতে সক্ষম হয়ে উঠতে পারি না। মানে তারা তাদের খোরাকটা কি চায় দেখেন। পবিত্র কোরআন কি শুধু জীবনীর জন্য এসেছে নাকি? এই কথা বলেন, জীবনীর জন্য এসেছে? না, কোরআন শুধু জীবনীর জন্য আসেনি। এ কোরআনের মধ্যে বিজ্ঞানের এমন কিছু উৎস যা বিজ্ঞানকে সাহায্য করেছে আজ পর্যন্ত পৃথিবীর জমিনে। বেদ যা দিতে পারেনি, মহাভারত যা দিতে পারেনি, জন্মব্যবস্থা যা দিতে পারেনি, ত্রিপিটক যা দিতে পারেনি, শ্রীমদ্ ভগবত গীতা যা দিতে পারেনি, সাহেব যা দিতে পারেনি, বাইবেল যা দিতে পারেনি, কোন মনুঋষির কিতাব যা দিতে পারেনি, কোন জ্যোতিষীর কিতাব যা দিতে পারেনি, কোন ঝিসির কিতাব যা দিতে পারেনি, কোন জ্ঞানী বিজ্ঞানী সাহিত্যিক ঐতিহাসিকের কিতাব যা দিতে পারেনি, তা আল্লাহর কোরআন দিয়েছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
উৎসগুলো কি? এগুলো যতক্ষণ পর্যন্ত আমরা শিক্ষিত সমাজের সম্মুখে পেশ না করব, শিক্ষিত সমাজ বুঝে উঠবে না যে এটা কি জিনিস, এটা কি জিনিস। একটা উৎস উঠিয়ে আমি আবার বেদ কোরআনে আসবো, তবে মনে রাখবেন।